আজকে আমরা ক্লাস সিক্সের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ছাব্বিশ ও সাতাশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে ঘটনা দুই, শোভন সপ্তম শ্রেণীতে পড়ে। সহপাঠীদের তুলনায় তার শরীর কিছুটা স্থূলকায়। তার দুই বা একজন সহপাঠী মাঝে মাঝে তাকে নিয়ে হাসাহাসি করে, বিদ্রূপ করে ও ব্যঙ্গাত্মক নামে ডাকে। এমনকি তারা তাকে খেলায়ও নেয় না। তাদের সাথে মিশতে গেলে তারা তাকে গুরুত্ব দেয় না, এড়িয়ে চলে। শোভনের এই বিষয়গুলো নিয়ে খুব মন খারাপ থাকে। তার নিজেকে খুব ছোট মনে হয়, খুব একা আর অসহায় লাগে। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস কমে যাচ্ছে। সে সব কিছুতে আগ্রহ হারিয়ে ফেলছে ও হতাশ হয়ে পড়ছে। সে পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না। আজকাল তার কারো সাথে মিশতেও খুব ভয় হয়। দেখো, এই গল্পের আলোকে নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে যার তোমাদের উত্তর দিতে হবে। তো আমরা এখানে এভাবে লিখতে পারি। দেখো, এখানে সমস্যা বা ঝুঁকিটি কি? শোভন স্কুল বুলিং এর শিকার। এর ফলে শোভন স্কুলে যেতে অনীহা প্রকাশের ঝুঁকি রয়েছে। কেন এই সমস্যা বা ঝুঁকিটি হচ্ছে? শোভন তার সমস্যাকে গোপন করেছে, যার ফলে সমস্যার সমাধানে কোনো পদক্ষেপ গ্রহণ করা যাচ্ছে না। সমস্যা বা ঝুঁকিটির ফলে কি কি শারীরিক বা মানসিক প্রভাব পড়ছে? শোভন নিজেকে একা এবং অসহায় ভাবছে এবং মানসিক বিকাশে বাধা সৃষ্টি হচ্ছে। ঘটনা তিন, রাফির বয়স বারো। ওরা দুই ভাই বোন, রাফি আর মনিকা। মনিকা বড়। মনিকা কিছুদিন আগে বিদেশে চলে যায়, ওখানে পড়াশোনা করছে। রাফি সপ্তম শ্রেণীতে পড়ে। বোনের সাথে রয়েছে বয়সের ব্যবধান। বোন বিদেশে চলে যাওয়াতে কেমন চুপচাপ হয়ে যায়। বোন বিদেশ থেকে মোবাইল পাঠায়। লকডাউনে স্কুল বন্ধ হওয়ার পর আরও একা হয়ে যায় রাফি। মা ঘরের কাজ নিয়ে ব্যস্ত, বাবা ব্যবসার কাজে ব্যস্ত থাকে বেশি। এই সব ভালো লাগে না রাফির। ইদানিং অনলাইনে কিছু বন্ধুর কাছ থেকে গেম খেলা শিখেছে। সারা দিন সারা রাত মোবাইলে গেম খেলে। খাওয়া, ঘুম, সামাজিকতা কিছুই নেই। মোবাইলে যদি চার্জ না থাকে তাতে সে উদ্বিগ্ন হয়। রুম থেকে বের হয় না। একটা রুমেই বন্দি করে ফেলেছে সে নিজেকে। অসম্ভব মেজাজ হয়েছে তার। সব কিছু কেড়ে নিয়েছে এই মোবাইল যন্ত্রটি। রাফির বাবা মায়ের মতে সব কিছুর মূলে এই মোবাইল এবং তার প্রতি নির্ভরশীলতা।
দেখো, এই গল্পের আলোকে তোমাদের কিছু প্রশ্ন দিয়েছে যার উত্তর দিতে হবে তোমাদের। এখানে সমস্যা বা ঝুঁকিটি কি? মনিকার পাঠানো মোবাইলটি এখানে সমস্যা বা ঝুঁকি। কেন এই সমস্যা বা ঝুঁকিটি হয়েছে? রাফির মা বাবার অসচেতনতার কারণে এই সমস্যা বা ঝুঁকিটি হচ্ছে। সমস্যা বা ঝুঁকিটির ফলে কি কি শারীরিক বা মানসিক প্রভাব পড়েছে? তার মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে এবং মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। ঘটনা চার, সেলিনার বয়স এগারো। সামনে ওর প্রাথমিক সমাপনী পরীক্ষা। বাবা মায়ের স্বপ্ন মেয়ে অনেক বড় হবে, তাই কড়া শাসনে রাখে। পড়ার জন্য অনেক চাপ দেয় ওকে। সবার চেয়ে ভালো করতে হবে ওর। স্কুল আর কোচিং এই নিয়ে ওর জীবন। খেলাধুলার সুযোগ নেই। স্কুলের পরীক্ষায় সবার চেয়ে ভালো করতে না পারলে বাবা মা শাসন করেন, অথচ ওর বন্ধুদের সাথে প্রতিযোগিতা করতে ভালো লাগে না। সেলিনার এখন পড়ার কথা ভাবলেই বিরক্ত লাগে, পরীক্ষার কথা ভাবলেই টেনশন হয়, ঘাম হয়, হতাশ লাগে, ঘুম আসে না। ওর ইচ্ছে করে সব ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যেতে। দেখো, এই ঘটনার আলোকে তোমাদের নিচে কিছু প্রশ্ন দিয়েছে যার তোমাদের উত্তর দিতে হবে। এখানে সমস্যা বা ঝুঁকিটি কি? এখানে সমস্যাটি হচ্ছে পরীক্ষায় ভালো করার জন্য সেলিনাকে শারীরিক ও মানসিক চাপ। কেন এই সমস্যা বা ঝুঁকিটি হচ্ছে? বাবা মায়ের ভুল ধারণার জন্য এই সমস্যাটি সৃষ্টি হচ্ছে। সমস্যা বা ঝুঁকিটির ফলে কি কি শারীরিক বা মানসিক প্রভাব পড়ছে? এসব ভাবনার কারণে সেলিনার শারীরিক ও মানসিক চাপ বাড়ছে। যাই হোক, এতটুকুই ছিল তোমাদের একশো ছাব্বিশ ও একশো সাতাশ নম্বর পৃষ্ঠের কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের সকল বইয়ের কাজ প্লেলিস্টে দেওয়া আছে, অবশ্যই তোমরা ওখান থেকে দেখে নিবে।